হ্যালো ফ্রেন্ডস, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে ভীষণই সুস্বাদু আর খুবই লোভনীয় একটি রেসিপি শেয়ার করছি। আজ আমি বানাচ্ছি মুচমুচে moong dal bhaja. এটা কিন্তু ছোট থেকে বড় আমরা সবাই খুব পছন্দ করি আর এটা বানানো খুবই সহজ। তাই আপনারা দোকান থেকে না কিনে এনে এটা আপনারা বাড়িতেই বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। চলুন তাহলে আজ আমরা বানিয়ে ফেলি moong dal bhaja. সুস্বাদু মুচমুচে moong dal bhaja বানানোর জন্য আমাদের কী কী ingredients লাগছে আমরা একটু দেখে নিই। এখানে আমি একশো গ্রাম moong dal নিয়েছি। ডালটাকে ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সকালবেলা জলটাকে ভালো করে ছড়িয়ে নিয়ে একটা কিচেন টাওয়ালের মধ্যে আমি বেশ কিছুক্ষণ ডালটাকে মেলে রেখেছিলাম, যাতে ডালের মধ্যে থাকা বাদবাকি জলটা টাওয়ালের মধ্যে সোক করে নেয়। দেখুন ডালটা একদম কিন্তু ঝরঝরে আছে। খেয়াল রাখতে হবে যেন ডালের মধ্যে কোনো জল না থাকে। এর সাথে লাগছে আমাদের ওয়ান স্পুন বিট লবণ নিয়েছি, হাফ স্পুন নিয়েছি আমি লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা গুঁড়োটা অ্যাড করবেন। হাফ স্পুন নিয়েছি জিরে গুঁড়ো। এর সাথে লাগছে আমাদের রিফাইন অয়েল। গ্যাস অন করে আমি কড়াইতে বেশি পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি একটা ডাল দিয়ে দেখে নিচ্ছি এটা কতটা তেলটা তৈরি হয়েছে। হ্যাঁ, তেলটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি ডালটা ভাজার জন্য একটা ছাঁকনি এর মধ্যে নিয়ে নিলাম। এতে ডালটা যখন ফ্রাই হয়ে যাওয়ার পরে যখন কড়া থেকে তুলব ডালটা পুড়ে যাবে না। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে ডালগুলো দিয়ে ভেজে নেব। এইভাবে নাড়তে থাকবো এটাকে। ডালটা ফ্রাই হয়ে গেলে ওপরে যে ফেনাটা উঠেছে সেই ফেনাটা কিন্তু চলে যাবে। এটা একটু সময় লাগবে ফ্রাই হতে। এইভাবে আমি ফ্রাই করতে থাকবো। আপনাদের কাছে যদি বড় ছাঁকুনি থাকে তাহলে সেটাতে কিন্তু আরও বেশি সুবিধা হবে। ডালটা প্রায় ফ্রাই হয়ে গেছে, দেখুন ফেনাটা কিন্তু একদম নেই আর। এখন এটা একটু হালকা ব্রাউন কালার আসলেই আমি তেল থেকে তুলে নেব। এইভাবে আমি পুরো ডালটা ফ্রাই করে নেব। ডালটা ফ্রাই হয়ে গেছে, হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে আর এটা একটু ক্রাঞ্চি ভাবও চলে এসেছে। এখন আমি এটাকে তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নেব।
ডালগুলো সব ভাজা হয়ে গেছে আমার। এটা একটা টিস্যু পেপারের মধ্যে আমি নামিয়ে নিয়েছিলাম, তারপরে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন আমি মশলাটা তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম এর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি বিট লবণ। এখন এটাকে ভালো করে একটু মিহি করে আমি পিষে নেব। ভালো করে মিহি করে পিষে নিলে এটা মশলাটা ডালের গায়ে বেশ ভালোভাবে লেগে যাবে। এখন এই মশলাটা ডালের মধ্যে দিয়ে দিলাম আমি। ভাজা ডালটার মধ্যে মশলাটা ভালো করে মিশিয়ে দেব। এটা মেশানো কমপ্লিট হয়ে গেছে। এই মুগ ডাল ভাজাটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত কোনো এয়ারটাইট বক্সে স্টোর করেও রাখতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে সুস্বাদু moong dal bhaja. আমার video টা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার video টাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।